Hello everyone, welcome to Angik Bangla. আজকে আমরা যে প্রবলেমটা নিয়ে এসেছি সেটা হচ্ছে x = 4 হলে x² - 16 by x - 4 এর মান কত। তো এই অঙ্কটা আমরা সমাধান করব, কিন্তু সমাধানটা করার আগে সবাইকে রিকোয়েস্ট করছি যে আমার চ্যানেলটাকে তোমরা সবাই সাবস্ক্রাইব করে নাও এবং যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অতি অবশ্যই লাইক এবং শেয়ার করবে। X = 4 হলে x² - 16 by x - 4-এর মান যখন আমরা বের করব তখন প্রাথমিকভাবে এই অঙ্কটা তোমাদের মনে হবে যে এই অঙ্কটার মান শূন্য হবে, কারণ দেখো এখানে x এর মান যদি 4 বসানো হয়, অর্থাৎ কিনা x² - 16, আর এখানে x এর মানটা যদি 4 - 4 বসাই তাহলে আলটিমেটলি ব্যাপারটা x² - 16 by 0 হয়ে যায়। তখন মনে হতেই পারে যে এই অ্যান্সারটা 0, কিন্তু এটা একটা ভুল হয়ে যাবে, এটা ঠিক হবে না। তাই প্রাথমিকভাবে যদিও মনে হচ্ছে যে এই অঙ্কটির উত্তর শূন্য হবে, কিন্তু উত্তরটা তা হবে না। এবার দেখে নাও অঙ্কটা অ্যাকচুয়ালি কিভাবে করতে হবে। এই অঙ্কটা করার আগে আমি একটা ফর্মুলার কথা তোমাদের রিকল করিয়ে দিই, সেটা হচ্ছে a square minus b square. A square minus b স্কোয়ারের এই ফর্মুলাটা হচ্ছে a plus b into a minus b. এই ফর্মুলাটা অতি অবশ্যই তোমাদের এই অঙ্কটা করার সময় মনে রাখতে হবে। এবার আমরা অঙ্কটাতে যাই। অঙ্কটায় রয়েছে x² - 16, নিচে রয়েছে x - 4। এবার এই যে x² - 16 রয়েছে, এটা দেখো a² - b স্কোয়ারের আকারে রয়েছে। x² অর্থাৎ x তার হোল স্কোয়ার, আর এখানে রয়েছে 16 অর্থাৎ কিনা 4 তার হোল স্কোয়ার বাই নিচে রয়েছে x - 4। এবার এখানে এই যে x² - 4 তার হোল স্কোয়ার, অর্থাৎ এটা কিনা a² - b square এই আকারে রয়েছে। তো a² - b স্কোয়ারের ফর্মুলা তো আমাদের জানা আছে। a² - b স্কোয়ারের ফর্মুলা হচ্ছে a plus b into a minus b. তাহলে এখানে আমরা লিখে নেব a plus b অর্থাৎ কিনা x plus 4 into x minus 4 by নিচে হবে x - 4। এবার দেখো x - 4 আর x - 4 এটা ক্যান্সেল হয়ে গেল, তাহলে আমাদের পড়ে থাকলো কি? আমাদের পড়ে থাকলো x plus 4। এবার আমরা কি করব, x এর মানটা বসিয়ে দেবো। x এর মানটা রয়েছে 4, তাহলে x এর মান যদি 4 হয় তাহলে 4 plus 4 is equal to 8।
তাহলে অ্যান্সার হবে 8। এখানে 0 হচ্ছে না, কিন্তু অ্যান্সারটা হচ্ছে 8। আশা করছি এই ভিডিওটা তোমাদের ভালো লেগেছে, তাই অতি অবশ্যই যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং তোমার বন্ধুবান্ধব এবং পরিচিতদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দেবে। Thank you very much for watching Angik Bangla.